আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা আইন সহায়তা তথ্য রিপোর্টার মানবাধিকার ফাউন্ডেশন শেরপুর জেলা শাখার শুভ উদ্বোধন অনুষ্ঠিত।
হোসেন মণ্ডল প্রচার সম্পাদক, তারপরে মুস্তাফিজুর রহমান দপ্তর সম্পাদক, তারপরে জমিরিয়া জমির মিয়া ত্রাণ ও সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক, ইসমাইল হোসেন ক্রীড়া ও সংস্কৃতি বিষয়ক সম্পাদক, অ্যাডভোকেট মোহাম্মদ এহসান জয় আইন বিষয়ক সম্পাদক, সাইদুর রহমান অর্থ বিষয়ক সম্পাদক, খোরশেদ আলম ধর্ম বিষয়ক সম্পাদক, তারপরে নাসিম তালুকদার শিক্ষা বিষয়ক সম্পাদক, মোহাম্মদ রতন মিয়া নূরে আলম, এ হলো আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক, আইয়ুব আলী স্বাস্থ্য বিষয়ক সম্পাদক, রাসেল মিয়া নির্বাহী সদস্য, তারপরে হলো সাগর মিয়া নির্বাহী সদস্য, লিখন এবং শান্ত।
তথ্য ভিডিওচিত্রে শেরপুর থেকে আমাদের বিশেষ প্রতিনিধি মোহাম্মদ কামরুজ্জামান মোল্লা। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা আইন সহায়তা তথ্য রিপোর্টার মানবাধিকার ফাউন্ডেশন শেরপুর জেলা শাখার শুভ উদ্বোধন অনুষ্ঠান দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। পাঁচই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইং শুক্রবার সন্ধ্যা সাতটা দশ মিনিটের সময় শেরপুর জেলা আইন সহায়তা তথ্য রিপোর্টার ফাউন্ডেশন এর অফিস কক্ষে শেরপুর জেলা আইন সহায়তা তথ্য রিপোর্টার ফাউন্ডেশনের আয়োজনে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। আইন সহায়তা তথ্য রিপোর্টার ফাউন্ডেশন শেরপুর জেলা শাখার সভাপতি মোহাম্মদ সাইফুল ইসলাম আলম এর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন শেরপুর জেলা বিএনপির আহ্বায়ক, আইন সহায়তা তথ্য রিপোর্টার ফাউন্ডেশন শেরপুর জেলা শাখার প্রধান উপদেষ্টা অ্যাডভোকেট আলহাজ মোহাম্মদ সিরাজুল ইসলাম মহোদয়।
এই হলো একত্রিশ সদস্য বিশিষ্ট আপনাদের এই কমিটি।
এ সময় তিনি Reporter Bangla টিভিকে বলেন, বাংলাদেশের বিভিন্ন জায়গায় সাধারণ মানুষ মানবাধিকার থেকে বিচ্ছিন্ন, বিশেষ করে শিশু শ্রম, নারী নির্যাতন, অন্যের জমি জোর করে দখল, ফেসবুকের অপরাধ দিন দিন বেড়ে চলেছে।
আমি এই কমিটির উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করি। এই কমিটি দিয়ে যাতে আমরা শেরপুরের মানুষের আমরা উপকার করতে পারি, গরিব দুঃখী অসহায় মানুষকে আমরা যেন আইনত সহায়তা দিতে পারি,
সাধারণ মানুষ এইসব অপরাধের সঠিক বিচার পাচ্ছে না। এই সংস্থার প্রতিনিধিদের মাধ্যমে অসহায় সাধারণ মানুষ যাতে তাদের ন্যায্য অধিকার ফিরিয়ে পায়, তিনি এই আহ্বান জানান।
সহায়তা দিতে পারি। হ্যাঁ, আর কারো কোনো আপত্তি নাই। সবাইকে ধন্যবাদ দিয়ে আজকে আমি এই শুভ উদ্বোধন আমি এখানে শেষ করলাম।
এ সময় তিনি আরও বলেন, মানব সেবা শ্রেষ্ঠ সেবা, যারা এই সেবার সাথে নিয়োজিত তারাই পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ।
ধন্যবাদ।
আইন সহায়তা তথ্য রিপোর্টার মানবাধিকার ফাউন্ডেশন শেরপুর জেলা শাখার সাধারণ সম্পাদক মোহাম্মদ কামরুজ্জামান মোল্লা এর সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন আইন সহায়তা তথ্য রিপোর্টার ফাউন্ডেশন জেলা শাখার উপদেষ্টা মোহাম্মদ আমিনুল ইসলাম বাবুল, আবুল হোসেন আবু, সাংগঠনিক সম্পাদক গোলাম মাহবুব স্বপ্ন, সিনিয়র সহসভাপতি মোহাম্মদ আইনুল হক সহ অনেকেই। এ সময় বক্তারা আরও Reporter Bangla টিভিকে বলেন, সময় এসেছে সমাজে ঐক্যবদ্ধভাবে নিজেদের অধিকার আদায়ে সোচ্চার হওয়ার। সম্মেলনের মাধ্যমে শুধু নেতৃত্বের হস্তান্তর নয়, বরং সাধারণ মানুষের সম্মান ও অধিকারের প্রশ্নে এক নতুন জাগরণের সূচনা হবে বলে মন্তব্য করেন। সবার কণ্ঠে ছিল একটাই বার্তা, যারা জুলুম নির্যাতনের শিকার তাদের সম্মান আমাদের সম্মান, আর তা রক্ষায় আমরা ঐক্যবদ্ধ। শুভ উদ্বোধন অনুষ্ঠানে আইন সহায়তা তথ্য রিপোর্টার ফাউন্ডেশন শেরপুর জেলা শাখার নেতৃবৃন্দ সহ স্থানীয় সাংবাদিকগণ উপস্থিত ছিলেন।